ডানপন্থী রাজনীতি বাড়ছে। আমরা ডান বাম ভেদাভেদ করে জনগণকে আমরা আলাদা করতে চাই না। বাংলাদেশের মানুষ এখন সত্যটাকে গ্রহণ করা শিখেছে এবং সত্যের পথটা হলো ডানপন্থা, আর যেটা অসত্য পন্থা, যেটা মানুষকে সুশাসন দিতে পারে না, সেটা হলো ভিন্ন পন্থা। বাংলাদেশের রাজনীতিতে কখনো বামপন্থীরা ভালো করতে পারে না, বামপন্থীরা সব জায়গায় থাকেন। অলওয়েজ বাংলাদেশের রাজনীতিতে ডানপন্থীদের অবস্থান ভালো, কিন্তু নানা কারণে, মিডিয়া ট্রায়ালের কারণে কিন্তু ডানপন্থীরা অবস্থানটা তৈরি করতে পারেনি। যেহেতু এখন একটা অবস্থান তৈরি হয়েছে, সবাই কথা বলতে পারতেছে, ডানপন্থীরা সভা সমাবেশ করতে পারছে, তাদের কথাগুলো বলার সুযোগ পাচ্ছে, যার জন্য মানুষ আগ্রহ তৈরি হয়েছে। এবং বাংলাদেশে যেখানে বিরানব্বই ভাগ মুসলমানের দেশ, স্বাভাবিকভাবে এখানে ডানপন্থী রাজনীতি বিকশিত হওয়ার সুযোগ বেশি, কিন্তু নানা ট্যাগ লাগিয়ে বিগত সময়ে সেই সুযোগটাকে গ্রহণ করতে দেয়নি। আমি মনে করি যথার্থ বলেছেন, জনগণের যদি আমরা সুযোগ চাই, অধিকার চাই, এদেশে জনগণ সত্য পন্থা বেছে নেওয়াটাই হচ্ছে কি ডান রাজনীতির এগিয়ে যাওয়াটা। পাঁচই আগস্টের পরে মানুষ এখন সচেতন হয়েছে, তারা আর অসত্য গোঁজা মেরে তারা থাকতে চাচ্ছে না। যা দেবলোকের মতো স্পষ্ট, সেটা তো সত্যপন্থীদের অবস্থান। এবং যার জন্য কিন্তু বাংলাদেশে এখন ডানপন্থী বলেন কিংবা সত্যপন্থী বলেন, সেই দিকে মানুষের আগ্রহটা বেড়েছে, এটা আমাদের কাছে দৃশ্যমান হয়েছে।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।